নতুন এক প্রতিভাকে দেখছেন আমাদের ক্যামেরার সামনে, নাম তার মিম। আসুন তার সুরেলা কণ্ঠে শুনি একটি অসাধারণ গান। গান শুরু করার পেছনে কারো প্রেরণা ছিল?
হ্যাঁ আছে, আমার আম্মুর।
তোমার আম্মুর প্রেরণা ছিল?
হ্যাঁ।
আচ্ছা, মঞ্চে গাইতে গিয়ে কখনো ভয় পেয়েছো?
হ্যাঁ, প্রথম স্টেজে যখন গান গাই তখন শরীর থেকে ঘাম ঝরছিল।
আচ্ছা আচ্ছা, তুমি কারো কাছে গান শিখেছো নাকি নিজে নিজেই শিখেছো?
প্রথমত আমি একা একাই চেষ্টা করছি, পরে আমার ওস্তাদের কাছে গেছি, আব্দুল মান্নান ওস্তাদ, তার কাছেই এখন বর্তমান শিখছি।
আচ্ছা আচ্ছা, তুমি কবে থেকে গান গাইছো?
বিগত 2-3 বছর থেকে।
2-3 বছর। তাহলে বলাই যায় অনেক ভালো গাবে। ওস্তাদ কি বলেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
2-3 বছর গান শিখে ফেলেছে মোটামুটি।
হ্যাঁ।
যাই হোক, আমরা গান শুনি। সুপ্রিয় দর্শক, আপনারাও শুনুন, শুনে কমেন্ট করবেন সে কেমন গায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এই ছোট্ট প্রতিভার সাথে থাকবেন। তো মিম, এখন তুমি কি গান শোনাবে?
আমার যাই যাবে কুলমান যাবে, প্রাণ গেলেও ভালা।
আমার যাই যাবে কুলমান যাবে, প্রাণ গেলে ও ভালা। আমার যাই যাবে কুলমান যাবে, প্রাণ গেলে ও ভালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। সেও পাগল করে পাগল, পাগলামি তার খেলা। ওরে সেও পাগল করে পাগল, পাগলামি তার খেলা। ওরে তুই বিহনে দুই নয়নে বহে নদী নালা। ওরে তুই বিহনে দুই নয়নে বহে নদী নালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা, ওরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা, ওরে তুই বিহনে কে খুলিবে প্রেম বাক্সের তালা। হায়রে সে বিহনে কে খুলিবে প্রেম বাক্সের তালা। বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, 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 ও বড় সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।